সারপ্রাইজ! এটা হচ্ছে মেন কারণ, বুঝতে পারলে না ব্যাপারটা, তাই তো?
টাকা নমস্কার করতে হবে।
চলো মা, তুমি যাবা? ফোন করবো, ঠিক আছে? আজকে তো করবো না, কালকে থেকে। হে গাইস, গুড আফটারনুন সবাইকে। তো দীপশমি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে জানাচ্ছি সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো প্রচণ্ড এক্সাইটেড আছি, মানে অনেকটা তাড়াহুড়ার মধ্যে রয়েছি। ব্লগটা একদম স্টার্ট করতে মানে পারছিলামই না, তাও একটু করে দিলাম। তো যাচ্ছি হচ্ছে মায়ের বাড়িতে, হঠাৎ করে যেতে হচ্ছে, কোনো ঠিক ছিল না, সিউরিটি ছিল না, হট করে ঠিক হলো, হট করে গেলাম। তো কেন যাচ্ছি সবটা শেয়ার করবো, সাথে থাকো। তো দেখো, একদিনের জন্য যাচ্ছি, বেশি দিনের জন্য যাচ্ছি না, কিন্তু খুব একটা দরকারেই যাচ্ছি। তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো, এখন পারছি না। তো চলো, দেরি হয়ে যাবে, কারণ হচ্ছে 2:45-তে 3:53 তো ট্রেন, এখন অলরেডি 3:40 হয়ে গেছে। তো এখন একদম দাঁড়ানোর টাইম নেই। তো জাস্ট তোমাদের সাথে ইনফর্ম করলাম যে আমি এখন বেরোচ্ছি, তো এখন ট্রেন ধরবো। তো চলো সাথে থাকো। টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
তোমাদের দাদাভাইকে টাটা করে আমি ট্রেনে উঠে গেছি, কারণ ট্রেন চলে এসেছিলো। আর সত্যি বলতে ট্রেনে আজকে এত ভিড়, এত ভিড়, মানে ভাবা যাচ্ছে না, প্রচণ্ড ভিড়। আর এই ভিড়ের চাপে দেখেছো, তার মধ্যে এত গরম, আমাকে কীরকম লাগছে, পুরো ক্লান্ত হয়ে গেছি। তো ব্যারাকপুরে নেমে গেছি, আর এখন ব্যারাকপুর আর কি ওভারব্রিজের উপর দাঁড়িয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। মানে প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল, মানে একই গরম তার উপর এত ভিড়, মানে এই লোকের চাপে আমার একদম শরীরটা ভীষণ খারাপ লাগছিল। তো সেই জন্য একটু দাঁড়িয়ে রেস্ট করছিলাম।
গাইস, মা জানে না। সারপ্রাইজ! মাকে দেখা, মাকে দেখা।
তুই কালকে এই জন্য কইলি মা তুই কালকা যাবে নাকি?
গাইজ, মা হচ্ছে আজকে সারপ্রাইজ হলো। আসলে আমি এসেছি, মাকে বলে আসিনি, মাকে জানাইনি, আমি হট করে চলে এসেছি। আর দেখো আজকে বৃহস্পতিবার, কি অবস্থা দেখো, সব ছাড়িয়ে নিয়ে মা বসেছে, এখন ঠাকুর পুজো দিচ্ছে। তো এখন ঠাকুর পুজো দিতে মায়ের 1 ঘন্টা। তো চলো নিচে যাই, ফ্রেশ হয়ে তারপর আসছি। চলো, করে না জানিয়েই চলে আসবো।
তুই একা এসছিস?
আমার দোকান লাগে নাকি?
হ্যাঁ।
একাই এসছি, আমার দোকান লাগে?
দেখো না, একদম মুখ লাল হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আকাশটা দারুণ লাগছে। আর এখন কিন্তু 6টা অলরেডি বেজে গেছে। আর আমি মায়ের ছাদে এসে, যেহেতু কালকেই চলে যাব তো থাকতে তো পারবো না, তো রিলস টিলস বানানো যাবে না, তো সেই জন্য মায়ের ছাদে এসে আমি দুটো রিলস টুক করে বানিয়ে নিলাম। আর মা এখনো পুজো দিচ্ছে, পুজো দেওয়া কমপ্লিট হয়নি, তো পুজো টুজো দেওয়া হয়ে গেলে দেখো মা কত জামা কাপড় মেলে রেখেছে। পুজো টুজো দেওয়া হয়ে গেলে নিচে যাব, দেখি একটু কিছু খাবো, কারণ শরীরটা খুব খারাপ লাগছে। ট্রেনে এত ভিড় ছিল না, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। দেখো চোখ মুখ কি বসে গেছে, আর ঘাড়ের যন্ত্রণা উঠেছে প্রচণ্ড, মাথা ঘুরছে। তো চলো সাথে থাকো, কন্টিনিউ করো ব্লগটা। তো কি করছি সবটাই তো শেয়ার করবো, চলো। তো বন্ধুরা খুব খিদে পেয়ে গেছিলো, খুব। তো মাকে বলছে মা খুব খিদে পেয়েছে কি করবো? মা বলছে ভাত খাবি? আমি বলছি না, চাউমিন বানাও। তাই একটু চাউমিন বানিয়েছে। আর অনেকদিন পর মায়ের হাতে গরম গরম চাউমিন খাচ্ছি, বেশ ভালো লাগছে। নুনটা একটু বেশি হয়ে গেছে মা। ওটা খেয়েছি, এখন বাজে 7টা। তারপর মা বললো একটু বেরোবে, একটু বাজারের দিকে যাবে, তো সেজন্য মায়ের সাথে এখন একটু বেরোবো। এই জন্য ড্রেস আর চেঞ্জ করিনি, এভাবেই যাবো। এগুলো খেয়ে বেরোবো। চলো সাথে থাকো। ফাইনালি রেডি। আর যে যাচ্ছি এখন আমরা একটু বাজারের দিকে একটু বেরোচ্ছি। তো বেরোচ্ছি, এভাবেই যাচ্ছি, একটু সাজুগুজু করে নিলাম। চোখ মুখগুলো প্রচণ্ড বিধ্বস্ত লাগছে, শরীরটা এত খারাপ লাগছে, মাথা টাথা ঘুরছে, পুরোটাই হচ্ছে ঘাড়ের জন্য, চোখ মুখ খালি ভিতর দিকে টানছে। তো চলো যাওয়া যাক।
7টা বাজে।
তোমাদের সাথে একটা জিনিস কিন্তু আমি শেয়ার করতে ভুলে গেছি জানো তো, দাঁড়াও শেয়ার করি।
প্রস্তাব দিয়েছিল অকংগ্রেস দলগুলো, তা নিয়ে ভোটাভুটি হয় সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটিতে।
এই দেখো, কালকে রাতের হাতে মেহেন্দি পরেছিলাম,
সিপিআইএম সূত্রে জানা গিয়েছিল, সে সময় চিঠি লিখে প্রধানমন্ত্রীত্বের বিরোধী করেছিলেন বিমান, আর প্রধানমন্ত্রীত্বের পক্ষে ভোট দিয়েছিলেন বুদ্ধদেব।
দেখেছো?
2016 সালে রাজ্য কংগ্রেসের সঙ্গে সমঝোতায় বিরোধী ছিলেন বিমান বসু, তবে জোটের পক্ষে ছিলেন বুদ্ধদেব।
তো সেই মেহেন্দি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অনেকদিন পর শখ করে মেহেন্দি পরেছিলাম।
আকাশ বার্তা।
আর মেহেন্দি কালারটা দেখেছো?
বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর খবর পেয়ে ফিরে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সকালবেলায় উঠে দেখলাম যে বেশ ভালো লাল লাল হয়েছে, মানে রাত্রেবেলায় পরে শুয়ে পড়েছিলাম, কিন্তু সারাদিন যা কাজকর্ম হয়েছে, মানে সকালে উঠে বুঝতে তো পারছো রান্না বান্না, বাসন মাজা, ঘর মোছা, মানে সব কাজ করতে গিয়ে এত জলের কাজ করে ফেলেছি যে মেহেন্দির রং কি আর থাকে, রংটা পুরো উঠে গিয়ে পুরো লাইট হয়ে গেছে, হালকা হয়ে গেছে।
পরিবারের পাশে থাকার বার্তা দেন। মুখ্যমন্ত্রী বলেন, বুদ্ধদেব ভট্টাচার্য ফিরে আসবেন ভাবনা। প্রাক্তন মুখ্যমন্ত্রীর মৃত্যুর খবর পেয়ে তাঁর আঙিনাতে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমি যখন আসতাম তখন তিনি অনেক গল্প করতেন, সেসব ব্যক্তিগত বিষয়, আমি এসব নিয়ে কোনো মন্তব্য করতে চাই না।
অনেক দিন তো হাতে প্র্যাকটিস নেই। আগে জানো তো মেহেন্দি পরাতে যেতাম সবাইকে, কোনোদিন শিখিনি, তবে সবাইকে পরাতে যেতাম।
মৃত্যুটা রাজনীতির একটু বড় লস।
বিয়ের পরে সেরকমভাবে কেউ পরে না, তবে কয়েকটা বোন জানে পাড়ার, আসে মাঝে মধ্যে পরিয়ে দিই, তোমাদের সাথে কখনো শেয়ার করিনি।
ওনার সাথে আমার অনেকবার কথা হয়েছে, দেখা হয়েছে। উনি যতবার হসপিটালে ভর্তি হয়েছেন আমরা দেখতে গেছি এবং
তবে নিজের হাতে খুব কমই মেহেন্দি পরেছি, তো এখন অনেক দিন পর পরেছি মেহেন্দি।
সবসময় উনি সুস্থ হয়ে ফিরে এসেছেন, এটা আমাদের কাছে দলের পক্ষে ছিল।
তো ডিজাইনটা কেমন লাগছে একটু জানিও তো, জানি খুব একটা ভালো হয়নি।
ওনার মৃত্যুর বয়স হয়তো হয়নি, কিন্তু যেহেতু ছিলেন তার স্পষ্ট হতো বুদ্ধদেব ভট্টাচার্য রাস্তা পা মারি করে বলতো, নিঃশ্বাস ত্যাগ করেন।
তো যাই হোক, অনেকক্ষণ আমরা বাজার থেকে এসে গেছি, এসে দেখো ফ্রেশও হয়ে নিয়েছি। আর ওইদিকে মা রান্না করছে, রাতের রান্না। আর আমি এখন একটু ভিডিও এডিট করব, কারণ দুদিন ধরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না।
মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। তার মৃত্যুতে শোকস্তব্ধ বাংলা।
তো ভিডিও এডিট করব, ভিডিওটা কালকে তোমাদের সাথে শেয়ার করব বলে। আর ওইদিকে বাবা টিভি দেখছে, আর ওই ঘরে ভাই আড্ডা দিচ্ছে, মানে আড্ডা মারছে, আড্ডা মারছে মানে ফোনের সাথে আড্ডা মারছে, এই হচ্ছে ব্যাপার।
চলে এলেন আপাদমস্তক পাঞ্জাবি, বুদ্ধদেব ভট্টাচার্য। দুধ সাদা ধূম পাঞ্জাবিতে তার চেহারা বাংলার শিল্পী সংস্কৃতির ঐতিহ্য আজীবন বহন করে চলবে।
তো বাজারে গেলাম ঠিকই, ওই মা দুটো ব্লাউজ কিনলো সেজন্য গেছি। আর ব্লাউজ কি দেখাবো তোমাদের সাথে, নর্মাল ব্লাউজ বাড়িতে পরার, যেহেতু মা নাইটি ইউজ করে না, মা তো শাড়ি পরে সে কারণে।
মুখ্যমন্ত্রী থাকাকালীন পাঠিয়েছেন গুয়াহাটি একতলার সরকারি আবাসনে ভূমিকম্প প্রাক্তন হওয়ার পরেও সেখানেই ছিলেন তিনি।
তো মা ব্লাউজ কিনলো আর একটু ফুচকা টুচকা খেয়ে চলে আসলাম।
আনন্দ জীবন যাপনে বইছিল তার মুখমণ্ডল, ভাসছিল রবীন্দ্র সঙ্গীত।
তো এটাই হচ্ছে ব্যাপার, এখানে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারলাম না। আর জানো বৃষ্টি হয়েছে বাইরে, কি আর তোমাদের সাথে অন ক্যামেরা শেয়ার করবো বলো।
নিজের মুখে বুদ্ধদেব বলেছিলেন, ১,৫০০ রবীন্দ্রসঙ্গীত তার কণ্ঠস্থ।
তো চলো রাতে রান্না বান্না কী কী খাওয়া দাওয়া হবে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
কালদেশে জ্বর হয় প্রাক্তন মুখ্যমন্ত্রীর, রাতে শ্বাসকষ্ট শুরু হয়। সকালে চপরাশির পর গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি।
তো চলো দেখা হচ্ছে আবার ডিনারের সাথে, চলো।
বয়স হয়েছিল 80 বছর।
হে গাইস, গুড মর্নিং সবাইকে। তো কালকে রাতে ব্লগটা আর কন্টিনিউ করিনি, শুয়ে পড়েছিলাম। তো এখন হচ্ছে পরের দিন, তো এখন সকালবেলায় আবার তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করছি। আর এখন দেখো সকালবেলায় টিফিন করব। তো সকালবেলায় টিফিনে হচ্ছে ওই পরোটা দোকান থেকে আনিয়েছি, পরোটা, আর এখানে হচ্ছে তরকারি। তো এগুলো এখন ভাগ করা হচ্ছে, ভাগ করা হচ্ছে মানে এই যে এখানে দুটো পুচকে এসছে, তো ওদের সাথে আর কি। তো এগুলো এখন ভাগ হচ্ছে তিনজনে। আমাদের সঙ্গে আদি দাদা আছে, আমার তাতুই দিদি আছে, আর আমার ভাই আছে। তো সবাই মিলে এখন খাওয়া হবে।
এই দেখো,
এ নাও আদি, আসো। এ নাও আদি। এ ভাই নিয়ে যা। কিরে
বন্ধ করে দেবো।
আস্তে হাতে নাও। হে গাইস, সময় বলছে এখন দুপুর ঠিক 1টা, আর আমি স্নান করে ফেলেছি। স্নান টান করে ছাদে এসেছি। আর এসছি, দেখো আমাদের গাছে আজকে কত ফুল ফুটেছে। তো এইগুলো তুলবো, ফুলগুলো তুলে পুজো দেবো। স্নানটা করে নিলাম, তাড়াতাড়ি পুজোটা দেবো বলে। তোমাদের তো আগেই শেয়ার করেছি যে আমি এই বাড়িতে আসলে পুজোটা দিই, আমার পুজোটা দিতে ভীষণ ভালো লাগে। আর আমার বাবার বাড়িতে জানো তো কত বড় বড় দুখানা শিবলিঙ্গ আছে, কত ফুল ফুটেছে আজকে আমাদের গাছে। তোমাদের সঙ্গে যখনই এই বাড়িতে আসি তোমাদের সাথে শেয়ার করি না যে আমার বাবার বাড়িতে ভ্যারাইটিস জবা ফুলের গাছ আছে। তো মা অলরেডি 27-28 রকমের জবা ফুলের গাছ লাগিয়ে ফেলেছে। তো এটা পিঙ্ক গেল, বুঝলে? আউচ, এইখানে একটা ফুটেছে, এই দেখো। এটা কি কালার? এটা কি কালার? এই একটা কালার। আপাতত এখানে 3 রকমের ফুল ফুটেছে। এই দেখো এখানে ফুটেছে পিঙ্ক কালার। আর এদিকে আছে হচ্ছে এই দেখো নীলকণ্ঠ, দেখেছো? একদম হালকা লাইট ব্লু ভায়োলেট কালারের হচ্ছে নীলকণ্ঠ। 3 রকমের আছে, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে একদম যেটা হয় নেভি ব্লু, ওই ব্লু, আর একটা হচ্ছে এরকম। আর এদিকে রয়েছে নয়নতারা। তো চলো নয়নতারাগুলো তুলে ফেলি। দেখো এতগুলো ফুল হয়েছে, এতগুলো ফুল, কি দারুণ লাগছে না ফোকাসটা নিয়ে, ওয়াও। তো এতগুলো ফুল নিয়ে এখন পুজো দেবো। আর এখানে রয়েছে গাঁদা ফুল। আর এই দেখো আমাদের ঠাকুর ঘর, বেশ এই একটা শিবলিঙ্গ, এই একটা শিবলিঙ্গ। তো চলো ঝটপট করে পুজোটা দিয়ে দিই। আর এতগুলো ফুল হয়েছে তো আজকে পুজো দিতে বেশ মজা লাগবে। কেন বলো তো, মানে বেশি ফুল হলে না দেখবে সিংহাসনটা সাজিয়ে পুজো দেওয়া যায় তো বেশ ভালো লাগে দেখতে। আর আমার খুব ভালো লাগে যে অনেক ফুল দিয়ে পুরো সিংহাসন ভরে সাজিয়ে পুজো দেবো, বেশ বেশ সুন্দর লাগে। তো চলো পুজোটা দিয়ে ফেলি।
তো ফ্রেন্ডস দেখো ফাইনালি আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো আজকে ঠাকুরের সিংহাসনটা কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, অনেক ফুল হয়েছে তো বেশ ভালো লাগছে। সুন্দর করে গুছিয়ে সাজিয়ে পুজো দিতে দেখবে ভীষণ ভালো লাগে, তাই না? তো আমিও সেটাই করেছি। এদিকে অনুকূল বাবা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর প্রচণ্ড না হাওয়া দিচ্ছিল, সেই জন্য না প্রদীপটা নিভে যাচ্ছিলো। আর আমাদের বাড়িতে এরকমই হয়, হাওয়া দিলেই প্রদীপ নিভে আসে, ছাদে এত হাওয়া। তো চলো পুজোটা দেওয়া হয়ে গেছে, এবার আমি খেতে যাব।
পুজো দিয়েই সোজা বসে পড়েছি লাঞ্চ করতে। তো আজকের লাঞ্চে রয়েছে দেখো একদম লাল লাল মাংসের ঝোল, অবভিয়াসলি চিকেন। তবে জানো তো আজকের রান্নাটা কিন্তু অনেকটা স্পেশাল হয়েছে। কেন জানো? আজকে কিন্তু মাংসের ঝোলটা করেছে আমার বাবা। তো বাবার হাতে লাল লাল চিকেন সত্যি বলতে সত্যি ভালো হয়েছিল। বাবা করেছে বলে নয়, সত্যি অনেক সুন্দর হয়েছিল আজকের মাংসটা। মানে আমি ভাবতে পারিনি যে বাবা এতটা ভালো করবে। তো শুধু মাংস দিয়ে আমি আজকে ভাতটা খেয়েছি।
হ্যাঁ গাইস, তো এখন সময় বলছে 5টা বাজতে যাচ্ছে, এই 4:30 বাজে। তো এখন আর কি বাড়ি যাব গিয়ে, তো সেই জন্য গোছগাছ করছি। আর তোমাদেরকে জানে বলাই তো হলো না যে আমি কি কারণে এত জরুরি তলব আমি চলে আসলাম। তো মেইন কারণ হচ্ছে এইটা, এটা হচ্ছে মেইন কারণ। বুঝতে পারলে না ব্যাপারটা, তাই তো? আগে দেখে বলো শাড়িটা কেমন লাগছে, শাড়িটা কেমন লাগছে এটা আগে কমেন্টে বলবে। তো এটা হচ্ছে মায়ের শাড়ি। তুমি শাড়িটা ধুয়েছো মা? তাহলে এখন নরম হয়ে গেছে কেন? তো কেমন একটা হয়ে গেছে। তো শাড়িটা হচ্ছে মায়ের শাড়ি। তো এটা আমি এখন নিয়ে যাচ্ছি, আর এটা নিতে আসার জন্যই এইভাবে চলে আসলাম। আসলে কাল বাদে পরশুদিন আমাদের একটা বিয়ে বাড়ি পড়ে গেছে, তো সে কারণে ওই বিয়ে বাড়িতে পরার জন্য আমি এই শাড়িটা অনেকদিন ধরেই ভাবছিলাম যে পরবো পরবো পরবো, কিন্তু সেরকমভাবে বিয়ে বাড়ি বাদে না, তাই পরা হয় না। তো এই বিয়ে বাড়িটা বেশ মানে ভালো বিয়ে বাড়ি, তো সে কারণে এই শাড়িটা পরবো বলে মার কাছে আসলাম। একমাত্র এটার জন্য এত মানে এতটা তাড়াহুড়া করে আসা, এভাবে না বলে চলে আসা। তো এটাই হচ্ছে ব্যাপার, এই শাড়িটা নিতে এসেছি। তো চলো এখন সবকিছু গুছিয়ে গাছিয়ে নিই, রেডি হয়ে তারপর আবার অন ক্যামেরা হচ্ছি, কারণ দেরি হয়ে যাবে। 5টায় ট্রেন, 5:30টায় ট্রেন, সরি। চলো। তো গাইস ফাইনালি রেডি হয়েছি, হয়ে গেল বাবার বাড়ি ঘোরা, একদিনের ঘোরা। তো এখন বেরিয়ে যাব, তো বেশি কথা বলবো না, অলরেডি 5টা বাজে, দেরি হলে ট্রেনটা পাবো না, ট্রেনটা মিস করে যাবো। তো চলো ঠাকুর ঠাকুর নমস্কার করে দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়ি। চলো।
দাঁড়িয়ে দাঁড়াও।
ফোন করবা, তুমি তো ফোন করো না,
ফোনে পয়সা নেই।
পয়সা ওই ফোনটা দিলাম, কোনো কাজে লাগাও না, বেকার। এখানে দুটো লেবু রেখেছি, খেয়ে নিও।
টাকা নষ্ট করতে হবে।
চলো মা, তুমি যাবা? ফোন করবো, ঠিক আছে? আজকে তো করবো না, কালকে থেকে করবো। মা আসো।
আসছি, টাটা। হাসি মুখে ফিরতে হয় বাবার বাড়ি থেকে, তাই হাসি মুখে ফিরছি। Tata guys, tata.
A few moments later.
Ranaghat নেমেই স্টেশনের পাশে দেখছিলাম লাল লাল একদম উনুনে ভুট্টা ভাজা হচ্ছে, আর ভুট্টা কিন্তু ভীষণ খেতে ভালো লাগে আমার, বছরের প্রথম ফল বলে কথা, তাই না? তো না কিনে আর থাকতে পারলাম না। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই এখনও আসেনি, মানে ওর অফিসের কাজ থেকে উঠতে দেরি হচ্ছিল, তো সেই জন্য আমি ওয়েট করছিলাম। তো একা একা দাঁড়িয়ে থাকবো, তো সে কারণে একটা ভুট্টা কিনে নিয়ে খাচ্ছিলাম আর ওর জন্য ওয়েট করছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো এই দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, ওর সাথে এখন আমি বাড়ি ফিরবো। তো ব্লগটা এখানেই শেষ করলাম। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। টাটা।